একদিন এক জঙ্গল দিয়ে একটা চালাক এবং ধূর্ত শিয়াল হেঁটে হেঁটে যাচ্ছিল। সে ছিল খুবই চালাক, নিজেকে প্রচন্ডই চালাক মনে করত। সে একদিন ভাবতে শুরু করলো, আমি যদি হাঁটতে হাঁটতে রাস্তার মধ্যে খাবার পাই তাহলে কেমন হয়, খুব মজা করে খাবো তাহলে। সে হেঁটে হেঁটে এলো এবং একটা পাতকুয়ার পাশে দেখতে পেল প্রচুর খাবার পড়ে। এই কত খাবার খাইনি, আহ পেটটা ভরে গেছে, চলো কি মজা। আহ! এবার কুয়োর পাশ দিয়ে একটা বাঘ হেঁটে যাচ্ছিল। শিয়াল তাকে দেখে বলল, ও বাঘ ভাইয়া, ও বাঘ ভাইয়া, একটু দাঁড়াও না গো, এই কুয়োর জলে আশ্চর্য এক শক্তি আছে, এটা যদি তুমি খাও তাহলে তুমি প্রচন্ড শক্তিশালী হয়ে যাবে আর জঙ্গলের সবাই তোমাকে আরো বেশি করে ভয় পাবে, তো আসো। তাই নাকি শিয়াল ভাইয়া? তাহলে তো এই জল আমাকে খেতেই হবে, আমি এক্ষুনি যাচ্ছি এই জল খেতে, দাঁড়াও তুমি। আহ ইয়ে, কি বাঘ ভাইয়া, তোমায় কেমন বুদ্ধি বানালাম। এবার আমি চলি, তুমি জলের মধ্যে পড়ে থাকো। বাঁচাও শিয়াল, আমাকে বাঁচাও বাঁচাও। তাহলে আমরা এটা থেকে এটাই জানতে পারলাম যে বুদ্ধির দ্বারা সবকিছুই করা সম্ভব, কিন্তু কখনোই লোক ঠকিয়ে এরকম ভাবে কোনো কিছু করা উচিত নয়।
বন্ধুরা, যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।